2 মিনিটের ভিতরে যে বেশি তুলতে পারবে, ঠিক আছে, টাকা তার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনি আরম্ভ করেন।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে খেলা শুরু, ঠিক আছে? হ্যাঁ, টাইম স্টার্ট now. হ্যাঁ, খেলা শুরু।
আচ্ছা
দেখা যাক কে তুলতে পারবে। যে বেশি তুলতে পারবে তার জন্য 1000 টাকা হয়েছে। 1000 টাকা কসকসা 1000 টাকা লয়ে যাবেন, যেই তুলতে পারবেন। হ্যাঁ, যেই তুলতে পারবেন 1000 টাকা। ওই যে আমার এখানে কিন্তু ওই যে টাইম চলতেছে।
এই যে ভাই একটা তুলে লাইছি, একটা
হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে এই যে,
তুলে লাইছি।
হ্যাঁ হ্যাঁ, দেখা, যে বেশি তুলতে
একটা তুলেছি,
আচ্ছা
পারবে সেই
একটা তুলেছি।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই,
পাবে 1000 টাকা। সবাই তুলছেন একটা একটা, যে বেশি তুলতে পারবেন সেই পাবেন 1000 টাকা। হ্যাঁ, অলরেডি 25 সেকেন্ড শেষ।
ইনশাল্লাহ
দেখা যাক কি হয়। যে বেশি তুলতে পারবে সেই পাবে 1000 টাকা আজকের জন্য। দেখা যাক যে তুলতে পারবেন 1000 টাকা, যে তুলতে পারবেন 1000 টাকা। 40 সেকেন্ড অলরেডি শেষ, 40 সেকেন্ড অলরেডি শেষ। দেখা যাক কি পারবেন তো তুলতে?
পারবো।
হ্যাঁ, 51 সেকেন্ড শেষ, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
যে বেশি তুলতে পারবে সেই পাবে আজকের জন্য 1000 টাকা। হ্যাঁ, এই তো কি, চেষ্টা করেন, চেষ্টা করেন, তুলতে পারবেন ইনশাল্লাহ। যে তুলতে পারবে 1000 টাকা। আমি আপনাদের জন্য টাকা হয় দেন কসকসা টাকা নিয়ে আসছি, আপনারা প্রতিযোগিতায় জিতে টাকা লয়ে যাবেন। যেই তুলতে পারবেন 1000 টাকা। 1 মিনিট ওভার, 1 মিনিট ওভার কিন্তু, 1 মিনিট ওভার, 1 মিনিট 20 সেকেন্ড হয়ে গেছে কিন্তু। সবাই হয়েছে একটা একটা। যে বেশি তুলতে পারবে 1000 টাকা তার, সমান সমান হলে হবে না। 1 মিনিট 31 সেকেন্ড,
এই যে ভাই দুইটা তুলে লাইছি, দুইটা তুলে লাইছি, দুইটা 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 তুলছি, দুইটা দুইটা ভাই।
দুইটা। হ্যাঁ, 1 মিনিট 40 সেকেন্ড। যে বেশি তুলতে পারবে 1000 টাকা তার। দেখা যাক, এই ম্যাক তাড়াতাড়ি করেন। 1 মিনিট 52 সেকেন্ড অলরেডি শেষ, ঠিক আছে। যেই তুলতে পারবে বেশি সেই পেয়ে যাবে 1000 টাকা।
এই যে ভাই তিনটা তুলে লাইছি, তিনটা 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 তিনটা।
হ্যাঁ, দেখা যাক, দেখা যাক। ভাই টাইম শেষ, স্টপ। আমি কি বলছিলাম ভাই, 2 মিনিটের ভিতরে যে শিং মাছ বেশি তুলতে পারবে জল থেকে 1000 টাকা তার। তো খেলা কটা তুলছেন দেখি।
এই যে ভাই আমি তিনটা তুলছি, এই যে আমি তিনটা তুলছি, এই দেখেন, এই যে তিনটা
এই ক্যামেরাম্যান এদিকে আসো। আপনি তিনটা,
তিনটা।
আমার একটা একটা
তুমি একটা, তাহলে বাজির মধ্যে সে জিতে গেছে, সে আজকের জন্য উইনার, সে আজকে বিজয়ী, ঠিক আছে?
ও নিজে উইনার। জি জি জি,
আচ্ছা ঠিক আছে,
তাহলে তাকে আমরা টাকা দিয়ে দিচ্ছি নাকি
ঠিক আছে।
ভাই? টাকাটা কোনে দেখেন, ঠিক আছে,
1 2 3 4 5, ভাই 1000 টাকা আমি পাইলাম।
ঠিক আছে। আচ্ছা, খেলাটা কেমন লাগছে আপনার কাছে?
সুন্দর খেলা হচ্ছে ভাই, আজকের জন্য সুন্দর খেলা ভাই, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই দোয়া করি, আমাদের জন্য দোয়া
আর ভাই আপনি
হ্যাঁ অবশ্যই
করেন যাতে
কষ্ট পাইছেন বুঝছেন, খেলা আমার জন্য।
অবশ্যই অবশ্যই অবশ্যই। না না না, কষ্ট নাই।
সবসময় যাতে খেলা দিতে পারি, আমাদের জন্য দোয়া করেন।
আচ্ছা ঠিক আছে ভাই।